ভারতের বিশ্বকাপ জয়ে পদ্মার ওপারে আবারও কান্নার রোল। সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যম আল্লাহ আল্লাহ করে বুক চাপড়াচ্ছে আর মাথা পিটছে। আমাদের কাছে এটা একটা কমিক রিলিফের মতনই, কিন্তু এর মধ্যে যে একটা ট্র্যাজেডি আছে সেটা সত্যি ভাববার বিষয়। এই বিশ্বকাপে ভারত এত ভালো খেলেছে যেটা কিনা মানে বলার অপেক্ষা রাখে না। এইরকম একটা প্রতিকূল পরিবেশ, উইকেট অজানা, পরিবেশ অজানা, সেখানে গিয়ে ভারত দাঁতে দাঁত চিপে লড়াই করে প্রায় প্রত্যেকটা দেশকে হারিয়ে এবং ফাইনালে ওরকম একটা টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ, যেখানে পেন্ডুলাম একবার এদিকে আর একবার এদিকে ঘুরছে, সেই সময় মানে দুলছে, সেই সময় দাঁড়িয়ে সূর্যকুমার যাদবের ওই ক্যাচ, বুমরার ওই বোলিং, হার্দিক পান্ডিয়ার ওই লাস্ট ওভার বা তার আগেরও ওভার, আর্শদীপ সিংয়ের ওই রকম বোলিং, চিন্তার বাইরে। এত ভালো ভারত খেলেছে, কিন্তু অশিক্ষিত বাংলাদেশিরা সেটা মানতে চাইছে না। মানে ওরা এখনও তাকিয়ে আছে যদি পাটা সূর্যকুমার যাদবের দড়িতে একটু ঠেকেই যায়। ও চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এখনও ঠেকাতে পারেনি। সেটাই সব থেকে হাস্যকর বিষয়।